Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে হলো একদম সপ্তাহের প্রথম দিন, সোমবার। দুদিন ধরে বন্ধ ছিল, কোনো ব্লগ আসেনি আমি জানি। আছে না, হয় না কিছু কিছু দিন কিচ্ছু করার থাকে না, জাস্ট মানে শুয়ে বসে থাকার দিন। আমার শনি রবিবারটা হলো শুয়ে বসে থাকার দিন। সবার যেমন সোমবার থেকে সব কাজকর্ম শুরু হয়, আমারও সোমবার থেকে সব কাজকর্ম শুরু হয়। আমি আমার ফেসবুক পেজের জন্য কাজ করি, আমি আমার ইউটিউব পেজের জন্য কাজ করি, আর শনি রবিবার আমি পজ দিয়ে রাখি নিজেকে, রেস্ট কর, রেস্ট কর। না সেদিনে হ্যাঁ আমি ভালো ভালো রান্নাবান্না করি, কিছু কিছু জিনিস আমি রাখি, রান্নাবান্না করি, খাই, ঘুমাই, সিরিজ দেখি, সিনেমা দেখি, এই চলে আমাদের। আর না হলে ঘুরতে যাই, ঘুরতে গেলে তো ব্লগ ঠিকই হয়, কিন্তু এই শনি রবিবারে না কোনো কোথাও যাইনি ঘুরতে, বাড়িতেই ছিলাম। তো সকাল এখন বাজে অলমোস্ট পৌনে দশটার মতো। সৌম্য অফিস যাবে, ওর লাঞ্চের ব্যবস্থা করছি, ও নিয়ে যাবে। সকাল সকাল এখন পড়ছে বৃষ্টি, শব্দ শুনতে পাচ্ছ কিনা জানি না, ঝমঝমিয়ে পড়ছে না, টিপ টিপ করে পড়ছে, বাট বৃষ্টি পড়ছে। গরম আছে যথেষ্ট, ওয়েদার আপডেট হয়ে গেল, বৃষ্টি আছে, গরমও আছে। বাট সারাদিন আজকে আমি কি কি করবো সত্যিই আমার কোনো প্ল্যান নেই, আমি জানি না। আমি ঘুম থেকে উঠেই না আমি ভাবি আজকে আমার কি কাজ, আজকে আমার কি কাজ, বাট আমার কোনো কাজই থাকে না। কোনো কাজ না থাকলে আমি কি করব? একদিন হলে এত কাজ থাকে, আর একদিন হলে কিছুই থাকে না। শারীরিক আপডেট কিছু দিয়ে দিই। লাস্ট কিছুদিন ধরে, কিছুদিন কি তা অনেক দিন ধরে আমি যোগা করছি না। যোগা না করার ফলে আমার মুখে আবার পিম্পলস ফিরে আসছে, ওয়েট গেইন তো অবভিয়াসলি হচ্ছে, আমার ইন্টারনাল কিছু প্রবলেম আবার দেখা দিচ্ছে যেগুলো ঠিক হয়ে যাচ্ছিল। আমার অলসতার কারণে আমি আবার যোগা করছি না। যোগা ম্যাট একটা নতুন নতুন এনে ফেলে রেখেছি ঘরের মধ্যে, যে আসলে আবার নতুন করে শুরু করবো। এটা এসছেও দু সপ্তাহ হয়ে গেছে। আমি মানে মানুষ বলে না, আনাই যা সার, কাজে কোনো লাগে না, সেটার মতন আর কি। তো চলো দেখি, ও তো অফিস যাবে, লাঞ্চ বক্সের কি অবস্থা। রান্নাবান্না অ্যাকচুয়ালি কালকে যা ছিল, মানে কালকে যা যা রান্না হয়েছে তার থেকেই ওর জন্য একটু তুলে রাখা হয় আর কি, একদম আনটাচভাবে তুলে রাখা হয় মাঝে মাঝে, সবসময় না, আমি মাঝে মাঝে ওকে করে দিই, বাট আজকে আর কিছু করে দিচ্ছি না। কালকে যা ছিল তা একটু গরম করে ভালো করে কড়াইয়ে গরম করে গ্যাসে ওকে প্যাক করে দিয়ে দেবো, তো এটা হয়ে যাবে। লাঞ্চের জন্য।
এইদিকে আমি করছি পটল ভাজা, এখনো প্যাক করিনি, তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এটা হলো মুড়ি ঘন্ট, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হয়েছিল কালকে। এটা হলো পাবদা মাছ, এটা হলো ডাল, এই যে ভাত আর পটল ভাজা।
যারা যারা আমার ফেসবুকে আছো, ফেসবুক পেজে আছো নতুন, ওরা আমার পেজটাকে ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্রথমে গিয়ে সাবস্ক্রাইব করো, তারপর গিয়ে আমার ব্লগটা দেখো, ঠিক আছে?
আমি নর্মাল একটু রেডি হয়েছি, পুরো তেল চিপচিপে মাথা নিয়ে আমি রেডি হয়েছি। অ্যাকচুয়ালি তেল দিলে তো এমনই লাগে না বলো, মাথায় একটু তেল দিলাম। রেডি হয়েছি, যাবো একটু ওই বাড়ি। দুদিন হয়ে গেছে গুনগুনের সাথে দেখা হয় না। অ্যাকচুয়ালি গুনগুন না এখন থাকেও না, গুনগুন এখন রাতের বেলা চলে যায় ওর বাড়ি, ওর নিজের যে বাড়ি ওখানে। অবভিয়াসলি গুনগুন এখন একটু বড় হয়ে গেছে, আগে যখন ছোট ছিল দিদি একা সামলাতে পারতো না। এখন দিদির স্কুল একদম রেগুলার যেতে লাগে, তো স্কুলের টাইমে দিদি গুনগুন চলে আসে দদনের বাড়িতে। দিদি যখন স্কুল থেকে আসে, যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় ওকে নিয়ে যায়। তো যাই, ওর সাথে এখন দেখা করতে গেলে এমনভাবে টাইম মেনটেন করে যেতে লাগে। তো যাই, ওর সাথে দেখা করে আসি, চলো। সন্টু, ও সন্টু, সন্টু,
আচ্ছা আস্তে আস্তে, নামবে না, তুমি নামবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আমি তো শুনছি না, তাই আমারে কইতেছে একটু অপেক্ষা করো, অপেক্ষা করো।
কি দেখেছে? কি কয় কি কয়
আমি তো কি কইতেছে তাই আমি তো
কি করছে?
কি আমার
আবার জল পড়েছে। ও মাসা দেখছো? নিজে নিজে খেতে পারে তো। হুম, বাহ,
ফটো উঠে ফটো উঠাচ্ছে, ফটো উঠাচ্ছে নেন্তু কিন্তু
ও তুমি নিন্তু নি এরা
নেন্তু কিন্তু
নিন্তু দেখাই না। কি দেবো কি দেবো? দোলনা। এই তো আমরা তো এখানে একটা দোলনা লাগাবো। বাহ, সন্টু তো সব জানে দেখি। কোথায় দোলনা লাগিয়েছো? এখানে দোলনা নেই, দোলনা লাগাবো আমরা। তারপরে এই ছাদটার উপরে আমরা কি করব? পিকনিক করব, পিকনিক করব। পিকনিকে আমরা কি খাই? চিকেন খাই, মাটন খাই, তারপরে আর কি খাবো পিকনিকে? ফিশ খাই, আন্ডা খাই। সন্টু কি খাবে পিকনিকে? সন্টু পিকনিকে কি খাবে? ওমা কিচ্ছু খাবে না কেন? আমরা সবাই খাবো, সন্টু খাবে না? দাঁড়াচ্ছ কেন? বসে থাকো। দাদাকে ক্রিম লাগিয়ে দিচ্ছ? কতগুলো ক্রিম লাগিয়ে দিয়েছি। আর দাদা বসে বসে কি করছে এখানে? দাদা কি করছে বসে বসে এখানে? কাজ করছে?
ক্রিম লাগিয়ে দিচ্ছে, ঠিক আছে। বাহ, তোমার জামাটা দেখাও তো, জামাটা দেখাও। বাহ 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 বাহ, ঘুরে ঘুরে দেখাও, ঘুরে ঘুরে। বাহ বাহ বাহ, কি সুন্দর জামা। মশা কামড় দিয়েছে?
মশা কেমন দিয়েছে? মশাটা মারো, মশাটা মারো, মশাটা মারো।
শেষ। আবার মারো। বাহ, মরেছে মশাটা, মরেছে। আচ্ছা, ও বড় চারটে মশা। ও
ক্রিমটাও শেষ।
আমি তো বলেছি ক্রিমটা শেষ হয়ে গেছে,
আছে কোথায়? শেষ। পাপা এনে দেবে, পাপা এনে দেবে আরেকটা
পড়ে গেছে। পাপা যদি না আনে সন্টু কি লাগাবে গায়ে স্নান করে? পাপা পাপা এনে দেবে তো ক্রিম। আর মশা মেরে ফেলো, মেরে ফেলো আবার।
গুনগুনের সাথে কখন টাইম কেটে যায় খেলতে খেলতে বুঝতেই পারি না। অ্যাকচুয়ালি বাড়িতে গিয়েছিলাম সেটাও দেখতে। অ্যাকচুয়ালি আমাদের বাড়ির ছাদের উপর অনেকটা সুন্দর করে ছাউনি দিয়ে রাখা হয়েছে এখন। অনেক দিন ধরে ছাদটা খালি ছিল, রেলিং ছিল না, আগে দরকার ছিল না, কারণ আমরাও বড় হয়ে গিয়েছিলাম। যখন আমাদের বিল্ডিং ঘর বানানো হয়েছে তখন আমরা বড় হয়ে গেছি, রেলিংয়ের কোনো দরকার ছিল না। এখন রেলিংয়ের খুবই দরকার, কারণ এখন গুনগুন আছে, গুনগুনকে ছাদের উপর নিয়ে একটু আসলে ও খেলাধুলা করতে পারে। আর ছোট মানুষ তো কখন কি দুর্ঘটনা ঘটে যায় আমরা বলতে পারবো না, তো সেই রিস্ক নেওয়া একদমই কোনো দরকার নেই। সেই জন্য বাবা বলল যে পুরো ছাদটায় ছাউনি দিয়ে চারদিকে রেলিং দিয়ে একদম সিকিওর করে দেবে। তো এখন না ছাদের উপর বসতে খুব ভালো লাগে, পুরো ছাদ খালি, রোদ হলেও কোনো অসুবিধে নেই, ফ্যান আছে, চেয়ার টেবিল নিয়ে ওখানে বসে থাকা যায়, খুব আনন্দ লাগে। আর বাতাস তো বলে লাভই নেই, খুব ঝরঝরে বাতাস থাকে। গুনগুনও ছাদের উপর গিয়ে খেলা করতে খুব পছন্দ করে। আর আর এখন আমরা ডিসাইড করেছি আমাদের বাড়ির যত ফাংশন, পুজো, পিকনিক যত কিছুই আছে এই ছাদের উপরই করা হবে, কারণ একদম সিকিওর জায়গা, অনেক বড় স্পেস, রান্নাবান্না করা, যে কোনো পুজো করা,
বাতাসে উড়ে চলে গেল রে, সব চলে গেল।
গুনগুনের বার্থডে বলো, আমাদের ছোটোখাটো পিকনিক বলো, সরস্বতী পুজো, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো, কিছু যদি আমরা করি এই ছাদের উপরই এখন করা হবে।
লোক কিছু নাই। এটা উঠাও, এটা উঠাও।
আমার বাবা এখানে বসে বসে আমাদের বাড়িতে যে পালিত পায়রাগুলো আছে সেগুলোর জন্য লবণ গুঁড়া করছিল। এগুলো হলো গরু, ছাগল, কবুতর এসব পশু পাখিদের জন্য যে লবণ দেয়, খাওয়ার সাথে লবণ মেশানো হয়, ওই লবণগুলো এনেছে বাজার থেকে, এনে আমাদের কবুতরগুলিকে খাওয়াবে, তাই একদম মিহি করে গুঁড়ো করছিল।
বাকবাকুমগুলো কোথায়? বাকবাকুমগুলো জিজ্ঞেস করো তোমরা কোথায়?
কোথায়?
তোমরা কি ভাতু খেয়েছো?
শুনছে না,
শুনছে না,
শুনি দিচ্ছে, শুনি
ওরা গুনু দিচ্ছে।
কি করছো?
আর কিচ্ছু না, ওই ফাইভ এটা দিয়া
টুকু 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 দিচ্ছ?
না, তিনটা দিচ্ছি,
ও গিফটটা দিচ্ছ?
তিনটা দিচ্ছি।
কতগুলো ক্রিম লাগিয়ে দিয়েছি। হ্যাঁ ডাক্তার করে দাও, মন্ত্র পড়ো, মন্ত্র পড়ো।
সুমন্ত্র চু
হ্যাঁ ছু ছু ছু, হ্যাঁ হ্যাঁ
চু চু সুমন্ত্র চু চু সুমন্ত্র ছু
মন্ত্র পড়ো, মন্ত্র পড়ো। হ্যাঁ আমার পায়ে যে লেগেছে, আমার পায়ে একটু মন্ত্র পড়ো, এখানে আমার পায়ে লেগেছে এই জায়গায়।
সুমন্ত্র ছু করো, সুমন্ত্র ছু করে দাও,
হ্যাঁ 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 মন্ত্র পড়ো,
সুমন্ত্র করো,
ছু মন্ত্র পড়ো। এই যে এই যে এই জায়গায় লেগেছে, এই জায়গায়। হ্যাঁ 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 ছু ছু, ফেলে দাও।
ছু ছু ছু।
আর আছে
আরো আছে, আচ্ছা নিয়ে যাও, এখান থেকে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ ছু ছু, আচ্ছা বাতাসে চলে গেছে, ভালো হয়ে গেছে তো। এই সন্টু যে আমাকে মন্ত্র পড়ে দিয়েছে, আমার পাটা তো ভালো হয়ে গেল।
আমার তো ভালো হয়ে গেছে।
হ্যাঁ তোমার দাদারটাও ভালো।
হ্যাঁ ভালো হয়ে গেছে।
বাবা
বাহ,
বাপরে বাপ,
খুব টেস্টি।
খুব টেস্টি। কেন কেন কেন
কেন কেন কেন কেন?
খাচ্ছি, বাহ দারুণ।
বাহ,
হুম হুম
আহ
আবার আবার এখানে ধরো, কাপের আংটা ধরো, এই তো।
হবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। না না না, কেন কেন?
কেন কেন কেন
নড়ছে।
নড়ছে নড়ছে নড়ছে।
নড়ছে? ওকে না,
হ্যাঁ হ্যাঁ
বাতাস,
বাতাস।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন পড়ে যাবে তো, পড়ে যাবে তো, কেন?
বাতাসে।
আচ্ছা, এই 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 তো খেতে পারে নিজে নিজে।
বাহ দারুণ। সন্টু বড় হয়ে গেছে, সন্টু এখন কি হয়েছে কি হয়েছে?
আটটু দাও, আটটু দাও, আটটু দাও,
হুম, দিচ্ছি দিচ্ছি, এই যে এখানে নিজে নিজে খেয়ে নেবেন।
দাও দাও দাও,
খেয়ে নাও তো, না না না, খেয়ে নাও।
আটটু দাও।
হুম, দিয়েছি।
দিয়েছে, আটটু দিয়েছে। না না না, কেন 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 কেন?
বাহ বাহ, গুড গার্ল।
বাহ,
শেষ শেষ।
হয়ে গেছে, শেষ। এখানে রেখে দাও, রেখে দাও।
এখানে রেখে দাও, এখানে রেখে দাও। হ্যাঁ,
হাঁটু দাও।
আর নেই তো, আর নেই তো।
আর নেই তো মাম্মা।
দাও।
হুম,
রাইট রাইট।
টাইট। সন্টু
আমার তো খাচ্ছ?
কি খাচ্ছ তুমি?
বলো, পকোড়া, পকোড়া খাচ্ছি,
পতরা খাচ্ছ? পতরা
পকোড়া পকোড়া।
পতরা খাচ্ছি।
পতরা খাচ্ছ।
কিছু নেই।
এই তো সন্টুকে দেখা যাচ্ছে।
আমি করে
তুমি উপরে উঠবে, দাঁড়াও উঠিয়ে দিচ্ছি। দাঁড়াও। খাচ্ছে
পতরা।
পতরা। সন্ধ্যাবেলা বাড়ি চলে এলাম। এসে আস্তে আস্তে ছটা সাড়ে ছটা বেজে গেছে। এসে বসিয়ে দিলাম চা। ছাদের উপর গুনগুনের সাথে হাঁটতে হাঁটতে পায়ের গোড়ালিতে এত জোর ব্যথা পেয়েছি না, মানে সত্যি আমি দাঁড়াতে পারছি না, বক পাখির মতো এক পায়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছিলাম। রাতের বেলা আজকে একটু আমার তেহারি রান্না করার কথা ছিল, বাট আমি তো দাঁড়াতেই পারছি না, এর উপর আমার পেটে খুব ব্যথা, এই গার্লস প্রবলেম যা হয়। তো চা বসিয়েছি ঠিকই, কিন্তু আমার পায়ের ব্যথার জন্য কোনো কিছুই আমার করতে ইচ্ছে করছিল না। একটু যে ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে কথা বলে আমি ভিডিও বানাবো সেটাও ইচ্ছে করছিল না। ভাব ভেবেছিলাম রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করব, সেটাও আমার ইচ্ছে করছে না। গত দু বছর আগে ভুবনেশ্বরে থাকতে আমার কি একটা প্রবলেম হয়েছিল, আমি দাঁড়াতে পারতাম না, আমি হাঁটতে পারতাম না ঠিকভাবে। দুই পায়েরই গোড়ালিতে আমার প্রচণ্ড ব্যথা, কারেন্টের শক দেওয়ার মতন না গোড়ালিতে ব্যথা করতো। পা বিছানা থেকে মাটিতে রাখলে মনে হতো আমি জন্ম থেকে খোড়া, আমি হাঁটতে পারি না, এমন একটা সিচুয়েশান হয়ে গেছিলো। আমি অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক কিছুই আমি করিয়েছি, বাট কোনো ফল হয়নি। ওষুধ খেয়েছি বারংবার, অনেক দামি দামি ওষুধ খেয়েছি, চার পাঁচজন ডাক্তারকেও দেখিয়েছি ভুবনেশ্বরে, কোনো কাজ হয়নি। একদম মানে হতাশ হয়েই বলতে গেলে আমি গিয়ে একটা সফট সোলের জুতো কিনে এনেছিলাম। জুতো পরার পর থেকে ফিল করলাম যে বডি ওয়েটটা জুতোর উপর পড়ছে, আমার পায়ের উপর পড়ছে না। তো তারপর থেকে আস্তে আস্তে আমার পাটা হিল হওয়া শুরু হলো। তো আমি এই প্রবলেমটা ফেস করেছি মিনিমাম ছ থেকে সাত মাস। ছ থেকে সাত মাস আমি খাট থেকে পা নামাতে পারিনি, এমন সিচুয়েশান হয়ে গেছিলো আমার। তো সাডেনলি আজকে সকালবেলা যখন আমি ব্যথাটা পেয়েছি না, ঠিক ওই জায়গাটাতেই আমার ব্যথাটা পেয়েছি আর আমি পা নিচে রাখতে পারছিলাম না। মনটা আমার এত খারাপ হয়ে গেছিলো না, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, খুব খারাপ হয়ে গেছিলো। ভাবছিলাম যে আবার কি সেই ব্যথাটা ফিরে এলো, আবার কি আমি আবার কয়েক মাস ধরে হাঁটতে পারবো না, মানে এমন একটা হয়ে গেছিলো। তো যাই হোক, মানে রান্না তো বসিয়েছি, তেহারি বসিয়েছিলাম। অনেক বন্ধুবান্ধব ছিল যারা মুসলিম, আমার বাবারও অনেক কলিগ ছিল যারা মুসলিম, ওদের বাড়িতে আমার আমরা সবসময় যেতাম, খাওয়া দাওয়া করতাম। তো ওদের ওখানে খেতে খেতে না তো আমার একটা আইডিয়া হয়ে গেছিলো যে তেহারি কী করে রান্না করতে লাগে। তার একটা আন্টি ছিল বাবার কলিগের বন্ধু, তো ওনার কাছ থেকে আমি এই রেসিপিটা আমি দেখেছিলাম, খুব টেস্টি হয় খেতে। বাই the way, সবার রান্না একই রকম হয় না, আমি যেভাবে রান্না করছি সেটা হয়তো বা আমি আমার মতন করছি, বাকি অরিজিনাল যেভাবে রান্না করে তিহারি সেটা হয়তো বা অন্য রকমের হতে পারে। যারা যারা আমার ফলোয়াররা আছো, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো, তার তারা যদি কেউ মুসলিম থেকে থাকো, ওরা যদি জানো যে প্রপার ওয়েটা কী, প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিও। আমি শিখতে খুবই আগ্রহী, আমি অরিজিনাল রেসিপি জানতে খুবই আগ্রহী। আমার এই রেসিপিটা যদি তোমরা জানতে চাও, নিশ্চয়ই আমি তোমাদেরকে শেয়ার করব আরেকটা ব্লগের মধ্যে। আজকে আর বেশি ডিটেলসে যাচ্ছি না, বললামই তো আমার শরীরটা একদমই ভালো লাগছে না। আমি কোনো রকমের জাস্ট করে দিয়ে আমি রাত রাতের খাবারটা রেডি করেছি যেন আমরা চারজন মানুষ খেতে পারি।
আমি
সামান্য ব্রিফলি একটু ডিসক্রাইব করে দিচ্ছি রেসিপিটা। আমি আস্ত মশলা দিয়ে আমি জলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার মশলাগুলিকে আলাদা করে, চিকেনগুলিকে আলাদা করে যে স্টকটা বেরিয়েছে ওইটার মধ্যে চাল সেদ্ধ করতে হয়। তো সে সেভাবেই এটাই মেন প্রসেস। আজ অনেক কথা তোমাদের কাছে শেয়ার করে নিলাম, কিন্তু কি আর করব বলো, একটা হয় না যে শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। আমি এমনিতে রান্নাবান্না করতে খুবই পছন্দ করি। রান্নাবান্না করে যখন আমি জিনিসটা যখন ভালো হয়, সবাই যখন বলে যে খুব ভালো হয়েছে খেতে, আমার বর যখন বলে খুব ভালো হয়েছে খেতে, আমার না খুব খুশি লাগে। সেজন্যই আমি এত রান্নাবান্না করি। তো আজকে শরীরটা ভালো না, কোনো রকমের রান্নাবান্না করে ওদেরকে খাইয়েছি, ঠিকঠাক ছিল। ওরাও বলেছে এত অসুস্থতার মধ্যে তুমি রান্না করেছো সেটাই অনেক। তো যাই হোক, সেটাই আর কি। তো আজকের দিনটা এভাবেই কাটলো। কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। নেক্সট ভিডিওটা সুস্থ হয়ে তোমাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে।